তো সবাই কেমন আছো? লাইভে জয়েন হও। লাইভে সবাই জয়েন হও, লাইভে সবাই জয়েন হও।
K.
முன்னாடி உங்களுக்கு வீடியோல வந்து ஆட்ஸ் வந்து நினைச்சு பாத்தீங்களா? அந்த ஆட்ஸ் எல்லாம்.
সো হয়ে গেছে, সবাই কেমন আছো? কমেন্ট করো। অনেকটা রাত হয়ে গেল। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো ভাই। কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি চেন্নাই থেকে লাইভটা করতেছি।
Hello, hello, hello. সবাই সাপোর্ট করো দয়া করে আমাকে। আমি অনেকটাই ভিডিও বানাতেছি এখন আমার, সবাই সাপোর্ট করো আমাকে। যারা যারা সাবস্ক্রাইব এখনো করছো না, সবাই সাবস্ক্রাইব করতে পারো। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমাকে যারা যারা সাপোর্ট এখনো করছো না, অবশ্যই সাপোর্ট করো। ভিডিও আমাকে অনেকে ফেসবুকে কমেন্ট করে ভিডিও বানানোর জন্য, মানে ডেইলি ভিডিও দেওয়ার জন্য। তো ডেইলি সম্ভব হয় না ভিডিও দেওয়া, কারণ আমি একটা হোটেলে কাজ করি, 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করে টাইম পাওয়া যায় না যে ভিডিও বানামু। আর মোবাইলের মতলব মোবাইলের ক্যামেরা কোয়ালিটি এত একটা ভালো না যে ভালো ভালো ভিডিও দেওয়া যাবে। যদি ইউটিউবে যদি 10K subscriber complete হয়ে যাবে, অবশ্যই আমি একটা ভালো ফোন কিনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। ভাই বোনেরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করছো না, আমাকে সাবস্ক্রাইব করতে পারো। এই দেখো খালি রোড, কেউ নাই, আমি একা, কেউ নাই আমার সঙ্গে, কেউ নাই। যে একটা মানুষ, একটা কুকুর, কুকুর ছাড়া কিছু নাই। রাস্তাতে কুকুর ছাড়া কিচ্ছু নাই। দেখো একদম খালি রোড, কিচ্ছু না, একা যাচ্ছি আমি একা। রাতের বাজে 1টার উপরে বাজে, 1:30 বাজতে চললো। কমেন্ট করো, কে লাইভে আসো কমেন্ট করো। ভাই বন্ধুরা, যারা যারা এখনো আমাকে সাপোর্ট করছো না, সাপোর্ট করতে পারো, সাপোর্ট করো সবাই দয়া করে। আমার 10K complete করে দাও। এখনও আমার 10K হয়নি, 10K complete করে দাও সবাই।
এখন আমি ডিউটি থেকে রুম যেতেছি। যে আজকে ঘটনা হয়েছে কি, <clears throat> সকালে আসলাম, আসে সকাল 10টার সময় আসলাম, এখন বাজে তোমার রাত্র 1:30 বাজতে চললো। এখন যেতেছি আমি রুমে একা একা। প্রায় আমার হোটেল থেকে আমার রুম 2 কিলোমিটার দূর, একা একা যেতে লাগবো আমাকে, আমার সঙ্গে কেউ নাই। রাস্তাতে যদি কেউ যদি মারে এবং কেটে ফেলেও দেয়, কেউ দেখার মতো নাই। বিদেশে থাকলে এভাবেই থাকতে হয়। সবাই লাইভটাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Hello, hello, hello. Comment করো, যারা যারা লাইভে জয়েন হইছো কমেন্ট করো। যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে পারো। ভাই বন্ধুরা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমাকে সাবস্ক্রাইব করতে পারো। সবাইকে তো সাপোর্ট করো, বড় বড় ইউটিউবারকে, বড় বড় ক্রিয়েটার্সকে সাপোর্ট করো। আমি নয়তো একটা ছোটো ক্রিয়েটার, আমাকে একটু সাপোর্ট করো। আশা করি তোমাদের আশীর্বাদে অনেক ভালো ভালো আগামীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখনই বর্তমানে আমার মোবাইলটা তো একটা ভালো না যে আমি ভালো ভালো কোয়ালিটির ভিডিও করতে পারবো। ফোনটা অনেকটা বয়স হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, তো এত ভালো কোয়ালিটির ভিডিও করা যায় না ফোনটা দিয়ে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। Hello, hello, hello. ভাই বন্ধু দাদারা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের সবাইকে আমি একটা জিনিস দেখার চেষ্টা করছি, দেখো যে সাউথ ইন্ডিয়াতে যে তোমরা যে দেখো যে সান টিভি যে চ্যানেলটা দেখো, এই হচ্ছে সান টিভির অফিসটা। আমার ফোনের ক্যামেরাটা তো একটা ভালো না যে ভালো দেখাবো। এই সান টিভির অফিস রোড, যারা যারা জানো না বলে দিচ্ছি যে তামিলনাড়ুর যে সান টিভির অফিসটা, যেটা মানে TV channel, Sun TV serial, movie সব কিছু আসে এখানে। সান টিভির অফিসটা এমআরসি নগর।
হ্যাঁ, எனக்கு தெரியாதாண்ணா, நீ போயிட்டு எனக்கு தெரியாதா?
வண்டி தான் உங்களுக்கு
ஓகே, போதும் போதும். ஓகே, பை அண்ணா.
பாய்.
Okay, by.
சாப்பிடலையா?
சாப்பிட சாப்பிட்டு நான் சாப்பிட்டாச்சு. ஸ்மோக்.
எங்க போன
ரூம் அங்க.
பாய்.
সবাই কমেন্ট করো আমাকে, দয়া করে সবাই কমেন্ট করো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো ভাই। সাপোর্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, একজনকে একজন সাপোর্ট করতে কোনো টাকা পয়সা লাগে না ভাই। সাপোর্ট করলে সাপোর্ট পাইবা, সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। তোমাদের এই ছোটো ভাইটাকে সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। ছোটো ভাইটাকে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তোমরাই পারবা ভাই বন্ধুরা, তোমরাই পারবা সাবস্ক্রাইবার কমপ্লিট করতা, তোমরাই পারবা।
তোমরার উপরে আর কোনো কিছু নাই, তোমরার উপরে আর কোনো কিছু নাই। সাবস্ক্রাইবার একমাত্র তোমরাই কমপ্লিট করতে পারবা। 10,000 সাবস্ক্রাইবার আমার তোমরাই কমপ্লিট করতে পারবা, তোমরা ছাড়া কেউই পারতো না। যে যেখান থেকে দেখছো, আমার যতটুকু সাবস্ক্রাইবার আছে এখান থেকে আমার থেকে 50% সাবস্ক্রাইবারই কলকাতার। ভাই বন্ধুরা, সাবস্ক্রাইব করো আমাকে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, free free subscribe. Cigarette gold flake 3। ভাই বন্ধুরা, সাবস্ক্রাইব করতে পারো আমাকে, সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। তোমাদের এই ছোটো ভাইটাকে হেল্প করো, 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও দয়া করে। তোমরাই পারবা 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে।